ভারতবর্ষ এক বৈচিত্র্যময় দেশ। এই দেশের অসংখ্য মন্দির কেবলমাত্র গভীর আধ্যাত্মিক তাৎপর্যের কেন্দ্রবিন্দুই নয়, বরং প্রচুর সম্পদের রক্ষকও। শতাব্দী প্রাচীন এই পবিত্র স্থানগুলি প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এবং পর্যটকদের আকর্ষণ করে, যাদের অনেকেই নগদ অর্থ, সোনা, রূপা এবং মূল্যবান পাথর উদারভাবে দান করেন। সময়ের সাথে সাথে এই ধরনের দান এবং এই মন্দির ট্রাস্টগুলির মালিকাধীন বিশাল জমির টুকরোগুলি এগুলিকে দেশের সবচেয়ে ধনী ধর্মীয় প্রতিষ্ঠানের তালিকায় উন্নীত করেছে। আজকের এই ভিডিওটি ভারতবর্ষের সেই সমস্ত ধনী মন্দিরকে নিয়ে। ভিডিওটি শুরু করবার আগে এখনও যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি এই ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভারতের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো গঠনে এই মন্দিরগুলির ভূমিকা প্রতিফলিত হয়ে আসছে দীর্ঘদিন থেকেই। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এই সমস্ত পরিচালনা থেকে শুরু করে প্রতিদিন হাজার হাজার দরিদ্র মানুষকে খাওয়ানো সহ এই মন্দিরগুলি থেকে প্রাপ্ত আয় জনহিতকর কার্যকলাপে ব্যয় করা হয়। আসুন ভারতের শীর্ষ দশটি ধনী মন্দিরের দিকে একবার নজর দেওয়া যাক। ঐশ্বর্যশালী মন্দিরের তালিকায় সবার উপরে রয়েছে তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দির, অন্ধ্রপ্রদেশ। তিরুমালা পাহাড়ে অবস্থিত এই মন্দিরটি বিশ্বের সবচেয়ে ধনী ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি, যার আনুমানিক মূল্য তিন লক্ষ কোটি টাকা। এটি প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার তীর্থযাত্রীকে স্বাগত জানায় এবং সোনা এবং অন্যান্য মূল্যবান অবদানের মাধ্যমে বার্ষিক প্রায় চোদ্দশো কোটি টাকা আয় করে। দ্বিতীয় স্থানে রয়েছে পদ্মনাভস্বামী মন্দির, তিরুবনন্তপুরম, কেরালা। বিশ্বের অন্যতম ধনী মন্দির হিসাবে বিবেচিত এই মন্দির। এর ভাণ্ডারে রয়েছে সোনার অলঙ্কার, হীরা, প্রাচীন রূপা এবং পান্না। দু হাজার পনেরো সালে একটি গোপন ভল্ট আবিষ্কারের পর এর বিশাল সম্পদ আরও বৃদ্ধি পেয়েছে।
তৃতীয় স্থানে রয়েছে গুরুভায়ুর দেবস্বম, গুরুভায়ুর, কেরালা। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত এই ঐতিহাসিক মন্দিরটি তার উল্লেখযোগ্য সম্পদের জন্য বিখ্যাত। এখানে প্রায় সতেরোশো কোটি টাকার ব্যাংক আমানত রয়েছে এবং দুশো একাত্তর একর জমি রয়েছে। এছাড়াও এখানে সোনা, রূপা এবং রত্নপাথরের বিশাল সম্পদ মজুত রয়েছে। চতুর্থ স্থানে রয়েছে বৈষ্ণোদেবী মন্দির, জম্মু। পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত এই মন্দিরটি ভারতের অন্যতম ধনী মন্দিরগুলির মধ্যে একটি। দু হাজার থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে এটি আঠেরোশো কিলোগ্রামের বেশি সোনা, চার হাজার সাতশো কিলোগ্রাম রূপা এবং দু হাজার কোটি টাকারও বেশি নগদ অনুদান পেয়েছে। পঞ্চম স্থানে রয়েছে শিরডি সাইবাবা মন্দির, মহারাষ্ট্র। মুম্বাই থেকে প্রায় দুশো ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে প্রতিদিন প্রায় পঁচিশ হাজার ভক্তের সমাগম হয়। উনিশশো বাইশ সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি দু হাজার বাইশ সালে চারশো কোটি টাকারও বেশি অনুদান সংগ্রহ করে। মন্দিরটি দুটি হাসপাতালও পরিচালনা করে এবং প্রতিদিন হাজার হাজার তীর্থযাত্রীর বিনামূল্যে খাবার সরবরাহ করে। ষষ্ঠ স্থানে রয়েছে স্বর্ণ মন্দির, অমৃতসর। এই মন্দির তার অপূর্ব স্থাপত্য এবং সোনার প্রলেপ দেওয়া কাঠামোর জন্য বিখ্যাত। স্বর্ণ মন্দিরটি শিখ ধর্মের আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে কাজ করে। পনেরোশো একাশি সালে নির্মিত এই মন্দির থেকে বার্ষিক প্রায় পাঁচশো কোটি টাকা আয় হয় বলে জানা গেছে। সপ্তম স্থানে রয়েছে মীনাক্ষী মন্দির, মাদুরাই। এর বিস্তৃত স্থাপত্য, নকশা এবং প্রাণবন্ত ধর্মীয় উৎসবের জন্য বিখ্যাত। মীনাক্ষী মন্দিরটি প্রতিদিন কুড়ি হাজারেরও বেশি দর্শনার্থীকে আকর্ষণ করে। এটি থেকে বার্ষিক ষাট মিলিয়ন আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অষ্টম স্থানে রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির, মুম্বাই। মুম্বাইয়ের প্রভাদেবী এলাকায় অবস্থিত এই গণেশ মন্দিরটি দেশের অন্যতম ধনী মন্দির, যার আনুমানিক মূল্য একশো পঁচিশ কোটি টাকা। এখানে প্রতিদিন তিরিশ লক্ষ টাকার নৈবেদ্য আসে এবং চার কিলোগ্রাম ওজনের একটি সোনায় সজ্জিত মূর্তি রয়েছে এই মন্দিরে। নবম স্থানে রয়েছে সোমনাথ মন্দির, গুজরাট। এটি বিশিষ্ট তীর্থক্ষেত্র। সোমনাথ মন্দিরে বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথমটি স্থাপিত বলে বিশ্বাস করা হয়। মন্দিরের গর্ভগৃহে একশো তিরিশ কিলোগ্রাম সোনা এবং চূড়ায় অতিরিক্ত দেড়শো কিলোগ্রাম সোনা রয়েছে।
এই তালিকায় দশম স্থানে রয়েছে শ্রী জগন্নাথ মন্দির, পুরী, উড়িষ্যা। একাদশ শতাব্দীতে নির্মিত এই পবিত্র স্থানটি চারধাম যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এর আনুমানিক মূল্য দেড়শো কোটি এবং প্রায় তিরিশ হাজার একর জমি রয়েছে। এই ভিডিওর তথ্যগুলি সম্পূর্ণভাবেই সংগ্রহ করা। যদি আপনার মনে হয় এই তথ্য কিছু ভুল রয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সঠিক তথ্য প্রদান করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।